তো ফ্রেন্ডস, আজকের পর্বে আমি দেখাবো আমার নিকট যতগুলো বাটি সেট আছে সমস্ত বাটি সেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব, এগুলো আসলে কিরকম কী জিনিস। তো পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, তো প্রথম থেকে আমরা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন এটি মডেল নাম্বার হচ্ছে সি একশো চল্লিশ বিএস, ঠিক আছে। এই মডেলটি, এই বাটিটিও খুবই সুন্দর একটি বাটি। এটা একটি ড কাটা, ড কাটা বেশ রাউন্ড দেওয়া, খুবই চমৎকার বাটিটি, ঠিক আছে। এখানে ছয়টায় এক সেট, এখন ছয় পিসে এক সেট। ওকে, আর নেক্সট এটা আরো একটু ভিন্ন মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার এই যে সি একত্রিশ বি। ওকে, এবার এটা একটু হাতে নেই, এটা ভিতরে গোল কিন্তু বাইরে একটু ড্র কাটা, ড্র কাটা। ওইটা কিন্তু লম্বা ড্র কাটা ছিল, এটা ড্র কাটার মাঝখানে ক্রস করা, ঠিক আছে। এটাও খুবই সুন্দর। নেক্সটে যাই, এটাও আরো একটি বাটি। তো এটার মডেল নাম্বার হচ্ছে সি একশো বিয়াল্লিশ বি। ওকে, এই মডেল নাম্বারগুলো অবশ্যই সুন্দরভাবে মনে রাখবেন, তা নাহলে অর্ডার করার সময় আপনাদের উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তো এটাই চার কোনা, দেখতে একটু কিছুটা চার কোনা, ঠিক আছে। এটার এখান দিয়ে রাউন্ড দেওয়া এবং তার মাঝখানে এগুলো একটু ডিজাইন করা, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। ওকে, এটিতেও আপনার ছয়টি পেয়ে যাবেন একটি বক্সের ভিতরে। আর এটি হচ্ছে আরো একটি মডেল, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার সি একশো এক বিএস। ওকে, খুবই সুন্দর চমৎকারী মডেলটি। এটিতে ছয়টা ছোট বাটি পাবেন এবং একটা বড় ডিপ বাটি পাবেন। এটা কাচের, ঠিক আছে, এটাও কাচের। আরো একটি, এটার মডেলও আরো খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন রাউন্ড, কি সুন্দর কোয়ালিটি, যেটা দেখলে আসলে অসাধারণ দেখতে লাগে, কাচের জিনিস তো ওই জন্য আর কি খুবই সুন্দর। এটি একটি কার্টুনের ভিতরে দুইটি পেয়ে যাবেন। ওকে, এটার মডেল নাম্বার হচ্ছে সি চোদ্দ বি। ওকে, দুই পিস, এই যে দেখতে পাচ্ছেন বয়েল সেট লেখা রয়েছে। ওকে, তো নেক্সটে চলে যায়। নেক্সট হচ্ছে আরো একটি রয়েছে, এটা হচ্ছে, এটাও ছয়টি পেয়ে যাবেন, এটা গ্রিন কালার। এটা হচ্ছে কাঁচের না, এটা হচ্ছে আপনার যেটাকে বলে চীনামাটি বা যে ওই যে কড়ি যেটা বলে সেটা এটা। ওকে, এটা ছয় পিস পেয়ে যাবেন একটি বক্সের ভেতর, ফিন্নি বা বয়েল সেট। ওকে, ছয় পিসের। তো এটার মডেল নাম্বার হচ্ছে আপনার এই যে ওপি উনষাট বি। ওকে, অবশ্যই এই কোডগুলো মনে রাখবেন এবং তারপরে অর্ডার করবেন। তো এ ধরনের আরও অনেক প্রোডাক্ট আমাদের নিকট অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই সে সমস্ত প্রোডাক্ট সম্পর্কে আপনাকে জানতে হলে আমাকে কল এস এম এস করতে হবে। ওকে, এছাড়াও এটার মডেল হচ্ছে সি উনিশ বি। ওকে, এটাও খুবই সুন্দর, একটি বক্সের ভিতরে দুইটি পেয়ে যাবেন, দুইটি করে একটি বক্সের ভিতরে। আর দেখতে পাচ্ছেন এটা একটি রাউন্ড শেপের তিন কোণা জাতীয়, তবে কোণাগুলোতে প্রত্যেকটা কোণা একটু বাঁকানো। ওকে, এটা সম্পূর্ণ নতুন একটি মডেল দেখতে পাচ্ছেন।
কর্নার দিকে বাঁকানো, খুবই সুন্দর, এটাও কাঁচের, ঠিক আছে। তো এই সমস্ত প্রোডাক্টগুলোর দাম বা বিভিন্ন কোয়ালিটি জানতে হলে অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এখন পর্যন্ত দেখা আবার করবো। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।